সুবর্ণরেখা জল প্রকল্পে নতুন করে টেন্ডার করা হবে। পুরমন্ত্রীর সঙ্গে পুরপ্রধানের বৈঠকে এমনই সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছে ঝালদা পুরসভা। গত মঙ্গলবার কলকাতাতে রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের সঙ্গে ঝালদার পুরপ্রধান সুরেশ আগরওয়ালের বৈঠক হয়। সেখানে দফতরের কয়েকজন উচ্চপদস্থ আধিকারিকও ছিলেন। পুরভবন সূত্রে খবর, ওই জল প্রকল্পের পাশাপাশি ঝালদা পুরসভাতে কর্মী সংকট নিয়েও আলোচনা হয়েছে। সুরেশের দাবি, আগের টেন্ডারে কিছু ত্রুটি থাকায় সেটা বাতিল করে ওই জল প্রকল্পে নতুন করে দরপত্র আহ্বান করা হয়েছে। শীঘ্রই ওই প্রকল্পের কাজ শুরু হবে বলে আশা প্রকাশ করেছেন তিনি।
দাদা, 1 তারিখ রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের সঙ্গে আপনার একটা বৈঠক ছিল। এই বৈঠকে কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে যদি একটু বলেন।
দেখুন, প্রথমে তো আপনার চ্যানেলকে ধন্যবাদ জানাই যে আপনারা এই ব্যাপার নিয়ে উদ্যোগ নিয়ে আছেন এতদিন ধরে। ঝালদার মানুষের, জনগণের ভালো চাইছেন, তাই আপনারা উদ্যোগ নিয়েছেন, অশেষ ধন্যবাদ। বৈঠক 1 তারিখে আমাদের হলো, ইতিবাচক বৈঠক হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, যেটা জল প্রকল্পের ব্যাপারটা, যেটা 27 তারিখে টেন্ডার ছিল, সেটাতে কোনো ড্রপিং হয়নি। এই ব্যাপার নিয়ে বিশেষ করে আলোচনা হয়েছে 1 তারিখে। এবং 1 তারিখের টেন্ডার আবার ফ্লোট হয়ে গেছে, 25 তারিখ লাস্ট ডেট, 25/10। আশা করি এবারে আমরা অ্যাচিভমেন্ট করতে পারবো। এবং জল যেটা সুবর্ণরেখা প্রজেক্ট ঝালদার জন্য আছে, সেটা আমরা খুব তাড়াতাড়ি রূপায়ণ করতে পারবো, এই আশা সেদিনের বৈঠকে একটি ইতিবাচক কথা হয়েছে। তাছাড়া আরও ডেভেলপমেন্টের যা কথা ছিল, টাকার ব্যাপার বা স্টাফের ব্যাপার, এইসবও নিয়ে ইতিবাচক কথা হয়েছে। এই দুর্গাপূজার ছুটির পর ওই সব ফাইলগুলো আবার মুভমেন্ট হয়ে আমরা নিশ্চয়ই একটা জায়গায় পৌঁছাবো, যাতে ঝালদা পৌরসভা স্বচ্ছভাবে চলতে পারে, যেন স্টাফেরও অসুবিধা না হয়, টাকার অসুবিধা না হয়। এইসব ব্যাপার নিয়ে আমরা একটা জায়গায় পৌঁছেছি আলোচনা।
দাদা, পুরনো যে টেন্ডারটা ছিল সেটা কি তাহলে বাতিল করা হয়েছে?
হ্যাঁ, ওটা তো শেষ হয়ে যাবার, মানে থার্ড কল হয়ে গেছে আমার, এটা থার্ড কল।
তাহলে এই ঝালদাতে যে জলের সমস্যা দীর্ঘদিনের, এই জলের সমস্যা কি খুব তাড়াতাড়ির মধ্যে মেটার একটা সম্ভাবনা দেখা দিয়েছে?
নিশ্চয়ই এটা সম্ভাবনা দেখা দিয়েছে। এবং তারপরেও আজকেও আমি ইতিবাচক এ ব্যাপার নিয়ে একটু ইনিশিয়েটিভ নিয়ে এখনও আছি। আমি আজকেও অন্যান্য আরও যারা কর্তৃপক্ষ আছেন তাদের সঙ্গে আজকেও আমি আলোচনা করেছি যে পূজার পর মানে সব দপ্তরের লোক, ধরুন এমইডি এটাতে জড়িত আছে, আমরুত ডিপার্টমেন্টের লোক জড়িত আছে, ইউডিএমের লোক জড়িত আছে, পৌরসভা জড়িত আছে, সবাই যেন পূজার পর একটা যাতে যৌথ বৈঠক হয়, একটা টাইম ফিক্স করে, যাতে সবাই ওখানে উপস্থিত হওয়ার পরে এটাকে কিভাবে সর্ট আউট করা যায় ঝালদাটাকে, তার আলোচনার একটা আশা আমি আজকে কথা বলে পেয়েছি।
को मारो गोली और MR communication से आज ही बढ़िया सा फोन ले आओ। अरे वाह, तुमने तो मेरी बात बड़ी आसानी से बना दी। मैं आज ही MR communication से संपर्क करता हूँ। इनका कोई नंबर है क्या? हाँ भाई, 9332385050 पे कॉल करो या स्क्रीन पे दिए एड्रेस पर विजिट करो, आपको सारी जानकारी मिल जाएगी।